মাত্র একদম মনে করেন যে কম দামের ভিতরে আজকে এই ড্রোনটা পেয়ে যাবেন। দেখেন একদম সেম টু সেম ডিজেআই অ্যাভাটারটা নিয়ে আসছি, যেটার উপরে কাভারিং আছে আবার নিচে কাভারিং আছে, কোনো জায়গায় বাড়ি খাবে না, ঠিক আছে?
ক্যামেরা আছে তো?
ক্যামেরা আছে 100%। এই যে দেখেন ডিসপ্লেতে কিন্তু আপনাকে দেখা যায়, দেখেন এই যে এখানে ডিসপ্লে আছে, এই যে দেখেন আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওরে ভাই, মানে আমাকে দেখা যাবে। হুম হুম। আরে চমৎকার, দেখেন এই হলো ড্রোন, এই হলো camera.
এই যে দেখেন মানে একদম 4K Ultra HD তে দেখা যাচ্ছে। আর এখানে যে ডিসপ্লেটা দেওয়া আছে কোনো মোবাইলের প্রয়োজন নেই, মোবাইল ছাড়া কিন্তু এটা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত চমৎকার ব্যালেন্সিং এটা। এটা যদি মনে করেন যে আমি নিচে এরকম ভাবে দিয়ে দেই, এটা কিন্তু আবার আগের জায়গায়, ঠিক আছে?
ওরে ভাই, আয় হায় গেল ভাইঙ্গা, আয় হায়, হ্যাঁ
এই যে দেখেন একদম সুপার ব্যালেন্সের একটা ড্রোন, সবার পছন্দ E88 Max। আর ভাই এটার কোয়ালিটিটা যদি একটু দেখাই, যে দেখেন এটা যদি এইভাবে ধইরা মনে করেন যে এইভাবে একটা আছে মানে কিচ্ছু হবে না, ঠিক আছে?
হুম, আয় হায় গেল ভাইঙ্গা।
এটা আপনি হাতে নেন, দেখেন এত জোরে এটা ঢিলা মাইরা দেখাইলাম, এটা দেখেন কিচ্ছু হয় না এই ড্রোনটা, ঠিক আছে?
ভাই এত সুন্দর ড্রোনটা নষ্ট করে দিলেন। হুম, ওকে
একদম যেরকম ছিল তেমনই আছে। আপনারা যারা বাচ্চাদেরকে ড্রোন গিফট করতে চাচ্ছেন একদম হেভি শক্তপোক্ত, তারা হচ্ছে এই ড্রোনটা গিফট করতে পারেন। তারপরে যে ড্রোনটা দেখাবো ভাই, এই যে দেখেন অনেকের চাহিদা থাকে ভাই রিমোটের ডিসপ্লে সহ ড্রোন কম দামে দেন।
ওকে,
এখন রিমোটের ডিসপ্লে সহ ড্রোন তো ভাই কিনতে গেলে 1.5 লাখ টাকা, 1,20,000 টাকা বাজেট করতে হয়।
হুম হুম,
এখন বাচ্চারা কিভাবে সেগুলা কিনবে? এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার রিমোটের স্ক্রিন সহ। এই যে দেখেন ড্রোনটা কতটা চমৎকার কালারে চলে আসছে। এখানে হচ্ছে গিয়ে বাচ্চারা চালাতেও পারবে, প্লাস হচ্ছে কি ভিডিওটা দেখতে পারবে, আবার চাইলে মেমোরি কার্ড লাগিয়ে সেভও করতে পারবে। তারপরে এখানে দেখেন কমলা সুন্দরী চলে আসছে, i3 Pro model, একদম সেম ডিজিআই ড্রোন আপনার কমলা কালারে চলে আসছে।
আরে বাপরে, নতুন রূপে।
এটা কিন্তু আপনার সুপার ব্যালেন্স একটা ড্রোন, ঠিক আছে? সুপার ব্যালেন্স একটা ড্রোন, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, 2 এক্সিস গিম্বল এটা।
ওকে।
আর এটা যে ক্যামেরাটা হচ্ছে কি আপনার 1080 HD camera. আর এটা হচ্ছে কি আপনার চতুর্পাশে সেন্সর আছে, কোনো জায়গায় বাড়ি খাবে না, নষ্ট হবে না।